Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে সোমবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। অনেকদিন পর আজকে ছাদে আসলাম। সকাল হতে না হতেই ছাদে এত রোদ থাকে যে ছাদে আসা যায় না, কিন্তু আজকের ওয়েদারটা বেশ ভালো আছে, হালকা হাওয়া দিচ্ছে, তার জন্য ছাদে চলে আসলাম। ছাদে এসে বেশ ভালো লাগছে। আমাদের তো সামনে গঙ্গা, বলেছি আগে ভিডিওতে, গঙ্গার সেই হাওয়া বেশ সুন্দর মিষ্টি লাগছে। ছাদে এসে আমি কয়েকটা তুলসীর পাতা তুলে নিলাম। গাছে তুলসীর পাতাগুলো এখন খুব ছোট ছোট, এই গরমে শুকিয়েও গেছে পাতাগুলো, তা কয়েকটা নিতে হলো, কারণ গোপাল সেবায় আমার তুলসীর পাতা লাগবেই। অল্প কটা নিলাম। ছাদে থেকে এখন আমি নিচে চলে এলাম। এখন ছেলেকে আর ওর বাবাকে ঘুম থেকে তুলবো, ওরা এখন উঠবে। যতক্ষণ না ওদেরকে ডাকবো ততক্ষণ ওরা উঠবে না। চা বিস্কুটটা খেয়ে নেবো, দিয়ে তখন অরিত্র পড়তে বসবে আর আমি সমস্ত কাজ করব। স্কুল তো ছুটি, এখন দুদিন স্কুল ছুটি আছে। চা খেয়ে নিলাম, এবার ঘরের সমস্ত কাজ করে নেবো। সমস্ত কাজ করে নিলাম ঘরের। এবার ছেলের আর আমার জন্য জলখাবার বানাবো। আজকে জলখাবারে বানাবো চাউমিন, এগ চিকেন চাউমিন। তো এখানে আমি চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। চাউমিনের জন্য এখানে আমি কি কি নিয়েছি দেখিয়ে দিই। গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আর এখানে আছে চিকেন, আর এখানে দুটো ডিম। এই কটা দিয়ে আজকে বানানো হবে এগ চিকেন চাউমিন। চাউমিনের জন্য এখানে আমি ছোট সলিড পিসগুলো গোলমরিচ আর লবণ দিয়ে ভাজছি। আর এখানে সবজিগুলো দিয়েছি, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এখানে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে আর এখানে ডিমটা ভাজা হয়ে গেছে। এখন চাউমিনের প্রিপারেশন চলছে। রেডি হয়ে গেছে আমার এগ চিকেন চাউমিন। এখন ছেলে আর আমি খাবো। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন কটা বাসন আছে, বাসনগুলো মেজে আমি স্নান করব। এই দেখো তোমরা, ঠাকুমা মাথায় না ক্যাচার ক্লিপ দিয়েছে। হ্যাঁ, কি সুন্দর লাগছে না? আমার স্নান পুজো হয়ে গেল। আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা আছে, কদিন যা গরম পড়েছিল বাপরে, আজকে বেশ ঠান্ডা ঠান্ডা দিন। এখানে ভাত বসিয়ে দিয়েছি আর সবজি টবজিগুলো সব বার করে রান্না করি, দেখি কি করি। এই যে এখানে একটা পার্সেল এসছে, ফ্লিপকার্ট থেকে আনিয়েছি, দেখাই তোমাদের জামাটা।
জামা ও কুর্তি।
একটা কুর্তি সেট, এই যে এটা ওপরটা আর এটা পাজামাটা, প্যান্টটা। কিরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
আজকে দুপুরে কি কি আছে বলে দিই। সাদা ভাত, পটল ভাজা, আর এখানে হচ্ছে পেঁপে ভাজা, এটা লাল মেয়ে দিয়ে বড়ির ঘন্ট, মুগের ডাল, আর এটা কালকের চিকেন। কালকে চিকেন করেছিলাম তো অনেকটাই রয়ে গেছে, তো এতটা চিকেন থাকতে আবার কি করতে মাছ আনবে, তো বললাম আজকে আর মাছ আনতে হবে না, এই চিকেনটা দিয়ে খেয়ে নেবো, তার জন্য আজকে চিকেন। বিকেল হয়ে গেছে, এখন চা বানাচ্ছি। চা হয়ে গেছে বিকেল বেলায়, এখন আমি চা খেয়ে নিচ্ছি। বিকেলে চা খেলে একটা এনার্জি আসে, সেই এনার্জি নিয়ে চা খেয়ে ঠাকুরকে সন্ধে দিয়ে, গোপালকে শয়ন দিয়ে এখন আমি দোকানে যাব ফুল এনার্জি নিয়ে। আমার গোপু সোনাকে আমি সন্ধে দিয়ে শয়ন দিয়ে দিলাম, এবার আমি দোকান যাব। দোকানে এলাম এইমাত্র।
বলো বেশি
লাইনে দাঁড়াও। খাবি খাবি মা তখন না করলো তাই যা। আমাদের পাশে জগন্নাথ মন্দির আছে, সেখানে গিয়ে একটু আরতি দেখলাম, কীর্তন শুনলাম, তোমাদেরকেও দেখালাম। বাজে নটা কুড়ি, কুড়ি নাকি? হ্যাঁ নটা কুড়ি। এখন টাইম হয়ে গেছে বাড়ি যাওয়ার। আমি বাড়ি যাচ্ছি, ওর দোকান লাগিয়ে আসছি। বাড়ি যাচ্ছিলাম, দিয়ে কাস্টমার চলে এলো, ও বললো দাঁড়াও একটু দিয়ে দিই তারপর যাব, তাই জন্য এখন বসে পড়লাম, ওর সাথেই যাব। দোকান থেকে এসে এখন আমি ময়দা মাখবো। এখন আমি ময়দাটা মেখে নেবো, রাত্রে রুটি বানাবো, রুটি আর একটা তরকারি করবো আলুর। আমার ময়দা মাখা হয়ে গেছে, এই যে ময়দা, ময়দার একটা ডো তৈরি করে নিলাম। রান্নাঘরে বাসনগুলো ছিটিয়ে ছিটিয়ে আছে, আগে এগুলো পরিষ্কার করে নেবো, তারপরে আমি রুটি তরকারি বানাবো। এখন আমি তরকারিটা করে নেবো। আজকে তরকারি করব আমি এই যে আলু লম্বা লম্বা করে কেটেছি, আলু পেঁয়াজ, আর এই যে দুখানা ডিম, দুখানা ডিমকে আমি ভেঙে তরকারি করব। মানে সেই আলুর মধ্যে দুটো ডিম ভেঙে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে টমেটোটা করবো, রুটি দিয়ে খাবো। যে দুখানা ডিম ফাটিয়ে নিয়েছি, এটাকে ঘেটে দিব। ঘেটে সেই ডিমের কি বলে ঝুড়ি নাকি ঝুরঝুরি, ডিমের ঝুরঝুরির মতো করে নেবো।
তরকারি হচ্ছে
এই যে ডিম ভাঙা আলু দিয়ে, আর রুটি, রুটি না পরোটা?
আর রুটি,
আমাদের আবার পরোটাটা একটু বেশি হয়।
ডিম দিয়ে পরোটা ভালো লাগে না।
হ্যাঁ এটা একটা ঠিক কথা, ডিম দিয়ে পরোটা ভালো লাগে না। ঝাল ঝাল আলুর তরকারি টমেটো দিয়ে বেশ ভালো লাগে বেশ। এই যে ডিমের ঝুরঝুরি বানিয়ে নিলাম, এখন আলু দিয়ে এটা তরকারি করবো। এমনি কোনো মশলা টশলা দেবো না, ফোড়ন দিয়ে বানাবো। রাত্রেবেলা অত মশলা টশলা দেবো না। সামান্য এবার তেল দিচ্ছি,
এবার চলে আসি মশলার ঢাব্বায়। মশলা থেকে আমি নেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আলুটা ছেড়ে দেবো। আজকে এই তরকারিটা একটু ইউনিক হবে,
ইউনিক বলতে আবার কেমন ইউনিক?
সেটা খেলেই তো বোঝা যাবে।
ইউনিক পড়ে এসেছে।
এই যে দিয়ে দিলাম। সব এই তরকারিগুলো কিন্তু সব ও কেটে দিয়েছে, মানে বর দোকান থেকে এসে আমি করি, ও কেটে দেয়। আর একটু হলুদ, ব্যাস মশলা শেষ, কিচ্ছু পড়বে না, শুধু এই একটা টমেটো পড়বে। এখন এই টমেটোটা কেটে দিয়ে দেবো। টমেটোটা ধুয়ে নি, কারণ ভেতরে বিচিগুলো আছে, এগুলো খায় না, মানে খাওয়া নাকি ক্ষতি সেটা শুনেছি। এটা একটু নরম হয়ে গেলে, টমেটোটা নরম হয়ে গেলে আমি জল দিয়ে দেবো। টমেটোটা নরম হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে আলুটা, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার আলুটা সেদ্ধ হয়ে যাবে, দিয়ে এই ডিমটা দিয়ে দেবো। তরকারিটা এদিকে হচ্ছে, আর আমি রুটিটা এখানে বসিয়ে দিয়েছি। দোকান থেকে এসে রুটি তরকারি করতে একটু রাত্রি হয়ে যায়। এখন বাজে দশটা দশ বা পনেরো, নাকি দশটা দশ পনেরো বাজে। রুটিটা হোক, হয়ে গেছে। রুটিটা এখন ফুলবে কি দেখি। হ্যাঁ, ফুলে গেছে রুটি। রুটি না ফুললে রুটি করে মজা পাওয়া যায় না। ডিনার রেডি। এই যে হয়ে গেল রুটি, সাদা সাদা রুটি, আর এটা হচ্ছে এগ দিয়ে আলুর চচ্চড়ি, মানে সিম্পল একটা তরকারি, ভালো লাগবে রাত্রেবেলায়। নর্মাল তরকারি খেতে রাত্রেবেলা ভালো লাগে।
খাওয়া দাওয়া হয়ে গেল। রুটি আর তরকারিটা খেতে খুব ভালো লাগলো। সিম্পল তরকারি, আলুর তরকারি, জাস্ট দুটো ডিম দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে, ডিমকে ভেঙে ভেঙে দিয়ে দিলাম, খুব সুন্দর লাগলো খেতে। টমেটোর একটা বেশ টক টক ব্যাপার ছিল, খুব সুন্দর আলুর তরকারি রুটি খাওয়া হয়ে গেল। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.